গোপাল তার খেতে কাজ করছে। মাচায় বিশাল বড় একটা লাউ ঝুলছে। লাউটা দেখতে খুব সুন্দর এবং অস্বাভাবিক বড়।
বাহ, এবারে লাউটা তো মাশাল্লাহ দেখার মতো হয়েছে, মনে হচ্ছে যেন সোনা দিয়ে বাঁধানো। এই লাউ বেচলেই আমার ঘরের চাল ঠিক করা যাবে।
দূরে ঝোপের আড়ালে দুটি শিয়াল হুক্কা আর হোয়া ফিসফিস করছে।
ওরে হোয়া, দেখছিস ওই লাউটা খেলে যা মজা লাগবে না? আরে ধুর বকা, শুধু খেলে হবে? শুনেছি গোপালের এই লাউ জাদুর লাউ, এটা যার কাছে থাকে তার নাকি টাকা পয়সার অভাব হয় না। বলিস কি? তাহলে তো ওটা আজ রাতেই চুরি করতে হবে।
কিরে, তোরা আমার পথ আটকালি কেন? জানিস না সময় মানেই টাকা? আরে মহাজন মশাই, আপনি তো শুধু পয়সাই গুনলেন, ওদিকে গোপাল যে জাদুর লাউ দিয়ে বড়লোক হয়ে যাচ্ছে সে খবর রাখেন? জাদুর লাউ মানে? হ্যাঁ, ওই লাউয়ের ভেতরে নাকি হিরে মানিক আছে, তাই তো লাউটা এত বড় হয়েছে। আমরা চুরি করতে যাচ্ছিলাম, ভাবলাম আপনাকেও সাপেনি। বলিস কি? ঠিক আছে, আজ রাতে আমি বস্তা নিয়ে আসব, তোরা লাউ পারবি, আমি বয়ে নিয়ে যাব, যা পাবো তিন ভাগ হবে।
গোপাল তার পোষা কুকুর ভুলুকে খাবার দিচ্ছে। হঠাৎ সে আড়াল থেকে শিয়াল আর মহাজনের কথা শুনে ফেলেছিল আগেই। সে মুচকি হাসছে। গোপাল লাউ গাছ থেকে আসল লাউটা কেটে ঘরের ভেতর লুকিয়ে রাখে। তারপর একটা বড় মাটির কলসির গায়ে সবুজ রং মেখে লাউয়ের মতো বানিয়ে মাচায় ঝুলিয়ে দেয়। কলসির ভেতরে কিছু একটা ভরে দেয়।
বুঝলি ভুলু, আজ রাতে আমাদের বাড়িতে চোর আসবে, কিন্তু লাউ তারা নিতে পারবে না। আয় তরা, আজ জাদুর লাউয়ের মজা বুঝবি।
রাতে ওরা তিনজন আসে লাউ চুরি করতে।
আস্তে পা ফেলো কুবের মশাই, আপনার চটি ফটাস ফটাস শব্দ করছে। চুপ কর, মশা কামড়াচ্ছে, তাও নড়ছি না। ওই দেখলাও, চাঁদের আলোয় কেমন চকচক করছে।
আমি গাছে উঠছি, আপনারা নিচে ধরেন।
ওরে বাবা, কি ভারী! নির্ঘাতের ভেতরে সোনাদানা আছে। ধর ধর, ফেললাম।
হুয়া গাছে উঠল। নিচে কুবের আর হুক্কা বস্তা খুলে দাঁড়িয়ে আছে। ওরা তিনজন ধরাধরি করে লাউ নিয়ে জঙ্গলের দিকে চলে এলো। তারা খুব উত্তেজিত।
আর দেরি সয় না, জলদি লাউটা ভাঙ। হিরে মানিক যা আছে ভাগ করে নি। আমি ভাঙবো।
হুক্কা একটা পাথর দিয়ে যেই না লাউ বা কলসিতে আঘাত করল, ঝনঝন শব্দে কলসি ভেঙে গেল। কিন্তু ভেতর থেকে সোনাদানা বের হলো না, বের হলো এক ঝাঁক ভীমরুল বা বলতা। গোপাল কলসির ভেতর ভীমরুলের চাক ভরে রেখেছিল। ভীমরুলগুলো ভন ভন করে তিনজনকে তাড়া করল।
ওলে বাবারে, এগুলো কি? সোনা কই? এগুলো তো পোকা। ওরে কামড়ালো রে! ওরে আমার টাক রে, ওরে আমার নাক রে, সব ভুলে গেল। আমি আর কোনোদিন লোভে পড়ব না।